তো ফাইনালি দারাজ থেকে চলে এলো আমাদের প্রফেশনাল হেয়ার trimmer টি। তো আমি আগে থেকে এটিকে একটু চেক করে নিয়ে নিয়েছিলাম যে প্রোডাক্টটি ঠিকঠাক দিয়েছে কিনা আমাকে। তো পুনরায় এটিকে আমি আনপ্যাকেজিং করলাম। তো দেখতে পাচ্ছেন যে এর প্যাকেজিংটা খুবই চমৎকার ছিল এবং এটিকে যে বক্সে দিয়েছে বক্সটি খুবই সুন্দর। বক্সের উপর খুবই স্পষ্ট করে এর সমস্ত ফিচার্স লেখাই আছে, তো আপনারা এগুলোকে পড়ে নিতে পারেন। তো এই বক্সটির ভিতরে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে। তো এটিকে আমি 499 টাকা দিয়ে দারাজ থেকে কিনেছিলাম। 499 টাকা এটিকে কেনা আমার লস হলো না লাভ হলো, এবং এর ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো দেওয়ার কথা ছিল তা সব কিছু ঠিকঠাকভাবে দিয়েছে কি না তা সব কিছু থাকতেছে এই ভিডিওতে। এবং আপনারা যদি কিনতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে একটু চেক করে নেবেন, সেখানে আমি এটি কেনার লিঙ্ক দিয়ে দিব। তো চলুন ফটাফট করে এটার unboxing করা যাক। তো আমি এখন সাবধানতার সাথে এটিকে আনপ্যাকেজিং করে নিতেছি এবং এর ভিতরে থাকা ট্রেটাকে আমি খুব সুন্দর করে বাইরে বের করে নিতেছি। তো এই ট্রেটাতে দেখতে পাচ্ছেন সব কিছু খুব চমৎকারভাবে অ্যাসেম্বল করাই আছে। তো আমি এখন একটা একটা করে এগুলোকে বাইরে বের করব। তো প্রথমে আমি এসি কোডটাকে বাইরে বের করে নিলাম, যেটিকে দিয়ে আমরা এইটিকে চার্জ করব। এবং এখানে দেখতে পাচ্ছেন যে চারটা অ্যাটাচমেন্ট দেওয়া আছে, এগুলোকে আমি বাইরে বের করে নিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা অয়েলের জন্য তারা বোতল দিয়ে দিয়েছে, খুব ছোট্ট একটা বোতল যার ভিতর অয়েল আছে। এবং এইখানে উপরের দিকে আমাদের যে মেশিনটা আছে trimmer টা, সেই trimmer টাকে আমরা পেয়ে যাচ্ছি। এবং এর উপরের দিকে আমাদের ফাইনালি একটা ব্রাশ পেয়ে যাচ্ছি, যেটিকে দিয়ে আমরা trimmer টাকে পরিষ্কার করব। তো আমি আর কিছু দেখতে পাচ্ছি না। তো এইটিকে যেহেতু তারা একটা প্লাস্টিকে মুড়িয়ে দিয়েছে, তাই আমি প্লাস্টিকটা থেকে trimmer টাকে বের করে নিতেছি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি trimmer. তো এটির বিল্ড কোয়ালিটি বলতে গেলে সাধারণ জাতীয় প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। 499 টাকায় এটি যদিও মেনে নেওয়া যায়। এটির নিচের দিকে চার্জিং পিন, মিডিলে অন অফ সুইচ এবং উপরের দিকে ব্লেড রয়েছে। ব্লেডটিকে স্টিল জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, তাই আমরা আশা করতেই পারি যে এটি দীর্ঘদিন যাবৎ চলবে। এবং এটির সাথে আমরা পাচ্ছি চারটি অ্যাটাচমেন্ট। তো এই প্রথম অ্যাটাচমেন্টটি দেখতে পাচ্ছেন 1 mm এর, এবং সেকেন্ড যে অ্যাটাচমেন্টটি আছে সেটি হলো 3 mm এর, এবং এরপরেরটা হলো 5 mm এর, এবং ফাইনালি যে অ্যাটাচমেন্টটা পেয়ে যাচ্ছে সেটি হলো 7 mm এর। তো এই অ্যাটাচমেন্টগুলো দিয়ে আপনারা চুল এবং দাড়ি বিভিন্ন সাইজে কাটতে পারেন। এবং এখানে দেওয়া হয়েছে একটা এসি কোড চার্জিংয়ের জন্য। তো এখন আমি বাঁধা কেবলটাকে খুব সুন্দর করে খুলে নিব এবং এটি দিয়ে আমাদের trimmer টাকে চার্জ করার চেষ্টা করব। তো এটিকে চার্জ করার জন্য আমাদের trimmer এর পেছনের দিক দিয়ে এটিকে সুন্দর করে কানেক্ট করতে হবে। তো আমি এটাকে কানেক্ট করে নিলাম এবং এটিকে 220 ভোল্ট লাইনে সরাসরি লাগিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা রেড এলইডি জ্বলতেছে। trimmer টির চার্জ ফুল হয়ে গেলে এখানে অটোমেটিক গ্রিন এলইডি জ্বলে উঠবে। এবং এটিকে ব্যবহার করার সময় আপনারা অবশ্যই এখানে ওয়েলিং করে নেবেন, যাতে করে এটিকে আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এখানে একটি মাত্র অন অফ সুইচ ব্যবহার করা হয়েছে এবং এর গ্রিপটাও খুবই চমৎকার। তো আমি এটাকে অন করলাম। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এটাকে অন করা যাচ্ছে।
তো unboxing করার পর এটিকে আমি খুব ভালোভাবে টেস্ট করেছি। তো টেস্টিং রেজাল্টে এটির ব্যাটারি ব্যাকআপ আমি 25 মিনিটের মতো পেয়েছি। তো আপনারা প্রফেশনালভাবে এটিকে ব্যবহার করলে 20 থেকে 25 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই বাজেটে এই trimmer টি আমার কাছে খুব ভালোই মনে হয়েছে এবং এইখানে তারা যতগুলো অ্যাক্সেসরিজ দেওয়ার কথা ছিল সব কিছুই দিয়ে দিয়েছে। তো আপনারা এটিকে কিভাবে ইউজ করবেন তার ইউজার ম্যানুয়াল এর ভিতরে দেওয়াই আছে, তারপরও আমি দিয়ে দিলাম, চাইলে পরে নিতে পারেন। এবং এটির সমস্ত ফিচার্স এর প্যাকেজের গায়ে খুব সুন্দরভাবে লেখাই আছে। ভালো লাগলে কিনে নিতে পারেন, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তো এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা নিয়ে কোনো রকম মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকমই নতুন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।